কবিতা শিউলি বিছানো পথ, কলমে তসলিমা নাসরিন, কণ্ঠে আমি সুমিত্রা। শিউলি বিছানো পথে প্রতিদিন সকালে হাঁটতে হাঁটতে মনে পড়ে তোমাকে। কি ভীষণ ভালোবাসতে শিউলি তুমি। একটি ফুলও এখন আর হাতে নিই না আমি, বড় দুর্গন্ধ ফুলে। আমি হাঁটছি, হেঁটে যাচ্ছি, কিন্তু হেঁটে কোথাও পৌঁছাচ্ছি না। কোথাও পৌঁছাবো বলে আমি আর পথ চলি না। কোনো গন্তব্য নেই, আগে যেমন ছিল নেই। অপ্রকৃতহের মতো দক্ষিণে উত্তরে পূবে পশ্চিমে হাঁটি, হাঁটতে হাঁটতে অবশেষে কোথাও ফিরি না। আমি এখন তো কোথাও কেউ আর আমার জন্য অপেক্ষা করে নেই। এখন তো এমন কোনো কড়া নেই যে নাড়ব আর ভেতর থেকে তুমি খুলে দেবে দরজা। এখন তো কেউ আমাকে বুকে টেনে নেবে না। সে আমি যেখান থেকেই ফিরি, শুড়িখানা থেকে কি বেশ্যাবাড়ি থেকে কি নর্মদা থেকে কি চুরি ডাকাতি করে কি মানুষ খুন করে। শিউলি বিছানো পথে প্রতিদিন বিকেলে হাঁটতে হাঁটতে মনে পড়ে তোমাকে। কি ভীষণ ভালোবাসতে তুমি শিউলি। ফুলগুলো আমি পায়ে পিষে পিষে হাঁটি। তুমি ভালোবাসতে এমন কিছু ফুটে আছে কোথাও দেখলে বড় রাগ হয় আমার। গোলাপ কি রজনীগন্ধা কি দোলন চাপা কি, এদের আমি দশানকে ছিঁড়ি, দাঁতে কাটি, আগুনে পোড়াই। তুমিই যদি নেই এদের আর থাকা কেন? তুমি ছিলে বলেই না গোলাপের সুগন্ধ হতো। তুমি ছিলে বলেই এক একটি সূর্যোদয় থেকে কণা কণা স্বপ্ন বিচ্ছুরিত হতো। তুমি ছিলে বলেই হাজার বৃষ্টির বিকেলগুলোই প্রকৃতির আঙুলে সেতার এত চমৎকার বাজত। তুমি নেই, বৃষ্টি আর পায়ে কোনো নুপুর পড়ে না। স্নান সেরে রূপলি চাদরে গা ঢেকে আকাশে চুল মেলে দিয়ে আগের মতো চাঁদও আর গল্প শোনায় না। তুমি নেই, কোনো গন্তব্যও নেই আমার, কোনো কড়াও নেই, কোনো দরজাও নেই। হেঁটে হেঁটে জীবন পার করি, কাঁধের ওপর বিশাল পাহাড়ের মতো তোমার না থাকা, গায়ে পেঁচিয়ে আছে তোমার না থাকার হা মুখ অজগর, পায়ের তলায় তোমার না থাকার সাহারা। পূবে পশ্চিমে দক্ষিণে উত্তরে হাঁটছি আমি, আমার সঙ্গে হাঁটছে বিকট তোমার না থাকা। যত হাঁটি দেখি পথগুলো তত শিউলি ছাওয়া। তুমি যে কি ভালোবাসতে শিউলি, কি দরকার আর শিউলি ফুটে যদি তুমিই নেই।
কি দরকার আর ফুলের সুগন্ধে, তুমিই যদি নেই, কি দরকার আমার? সংগৃহীত।